নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দমূর্তয়ে দামোদর স্বরূপায় রূপানুগবরায়তে। তাহার অঙ্গকান্তি সুদূরবর্তী হইয়া নির্বিশেষ ব্রহ্মরূপে প্রতিভাত। তার ঐশী শক্তি ও জগৎ জীব সৃষ্টি করিয়া অংশে পরমাত্মা স্বরূপে জগৎ প্রবিষ্ট ঈশ্বর তত্ত্ব। ঐশ্বর্য প্রধান প্রকাশে তিনি পরব্রহ্মে নারায়ণ, মাধুর্য প্রকাশে তিনি গোলক বৃন্দাবনে গোপীজনবল্লভ শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র। তাহার প্রকাশ ও বিলাস সমুদয় নিত্য অনন্ত, তাহার সমান কেহ বা কিছুই নাই। তাহার অধিকের তো কথাই নাই, অর্থাৎ এক কথায় তিনি অসম ঊর্ধ্ব। তাহার পরাশক্তিক্রমে সমস্ত প্রকাশ ও বিলাস। পরাশক্তি বিবিধ বিক্রমের মধ্যে জীবের নিকট তিনটি বিক্রমের
Incoming.
পরিচয় মাত্র আছে। একটির নাম চিৎবিক্রম, যার দ্বারা তাহার লীলা সম্বন্ধে সমস্ত সিদ্ধ হইয়াছে। আর একটির নাম জীববিক্রম বা তটস্থ বিক্রম, যার দ্বারা অনন্ত জীবের উদয় ও অবস্থিতি। তৃতীয় বিক্রমের নাম হচ্ছে মায়া বিক্রম, যার দ্বারা জগতের সমস্ত মায়িক বস্তু কাল কর্মের সৃষ্টি হইয়াছে। জীবের সহিত ভগবানের যে সম্বন্ধ, ভগবানের সহিত জীবের
Incoming voice.
ও জড়ের যে সম্বন্ধ এবং জড়ের সহিত ভগবান ও জীবের যে সম্বন্ধ, এই সম্বন্ধের নাম সম্বন্ধ তত্ত্ব। সম্বন্ধ তত্ত্ব সম্যক জানিতে পারিলে সম্বন্ধ জ্ঞান হয়। সম্বন্ধ জ্ঞানহীন ব্যক্তিগণ কোনো প্রকারে শুদ্ধ বৈষ্ণব হইতে পারেন না। সম্বন্ধ জ্ঞানযুক্ত অহংত মমতা হেয় কি, এ ভক্তি বিনোদ কয় অহংতা মমতা নয়, শ্রীকৃষ্ণ সম্বন্ধ অভিমানে। সেবার সম্বন্ধ ধরি অহংতা মমতা করি তদিতর প্রাকৃত বিধানে। যমুনা ভাব বলে গীতিমালায় বর্ণন করেছে।
আমনায় বাক্য ও শ্রীভক্তিবিনোদ। আমনায় কি? বিশ্বকর্তা ব্রহ্মা ইতি গুরু পরম্পরা প্রাপ্ত ব্রহ্মবিদ্যা নামক শ্রুতি সকলকে আমনায় বলা হয়। শ্রী চৈতন্যদেবের মূল শিক্ষা আমনায় প্রাহ তত্ত্বম হরিমীয় পরম সর্বশক্তিরসাধ্যিং তদ্ভিন্নাংশংশ্চ জীবান প্রকৃতির কবলিতাং তদ্বিমুক্তাংশ্চ ভাবাদ ভেদাভেদ প্রকাশং সকলমপি হরের সাধনং শুদ্ধ ভক্তিং সাধ্যং প্রীতিমেব তু প্রসদিতং জনানাং গৌরচন্দ্র স্বয়ং সহ। দশমূল নির্যাস। দশমূল কি? দশমূল এই প্রমাণ একটি, অর্থাৎ আমনায় বাক্য এবং প্রমেয় নয়টি। প্রথম, হরিই পরতত্ত্ব। দ্বিতীয়, তিনিই শ্যামসুন্দর সর্বশক্তিমান। তৃতীয়, সেই শ্যামসুন্দর পরম রসময় সর্বম এবং পরব্রহ্মেই তাহার ধাম। জীব অনন্ত চিৎ পরমাণু এবং কৃষ্ণের বিভিন্নাংশ এবং নিত্যবদ্ধ ও নিত্য নিত্য মুক্ত ভেদে জীব দুই প্রকার, নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত। কৃষ্ণ বহির্মুখ জীবগণ মায়াবদ্ধ, শুদ্ধ ভক্তগণ মায়া মুক্ত। জীব ও জড়ময় সমস্ত জগৎ তাহার অচিন্ত্য শক্তি প্রসূত নিরভেদ্য নিরভেদাভেদ প্রকাশ। নববিধ কৃষ্ণ ভক্তি অবিধেয় তত্ত্ব, কৃষ্ণ প্রেমী প্রয়োজন তত্ত্ব। তত্ত্ববস্তু এক না বহু, তত্ত্বমেকম মেবা দ্বিতীয়ম, তত্ত্ববস্তু এক বই দুই নয়। শ্রী চৈতন্য শিক্ষা কোথায় লিপিবদ্ধ আছে? শ্রীমন মহাপ্রভুর যে শিক্ষা তাহা দুই গ্রন্থে সুষ্ঠু লিখিত হইয়াছে। তত্ত্ব শিক্ষাটি ব্রহ্মসংহিতায়, ভজন শিক্ষাটি শ্রীকৃষ্ণ কর্ণামৃতে। একমাত্র প্রমাণ কি? বেদশাস্ত্র বিশুদ্ধ ভক্তি লিখিত আছে। বেদবাদী দিগের প্রকৃতি দোষে নানা প্রকার মত ও বহু প্রকার কর্ম জ্ঞানের ব্যবস্থা। বস্তুত বেদই মানবের একমাত্র প্রমাণ ও শিক্ষাগুরু। তাতে মতবাদ প্রবেশ করাইয়া শুদ্ধ ভক্তি শিক্ষা হইতে পৃথক পৃথক মত প্রচারিত হইয়াছে। সৎশাস্ত্র কি? এক অন্ধ অপর অন্ধকে পথ দেখাইলে উভয়ে গিয়া কূপে পতিত হয়। তদ্রূপ অসৎশাস্ত্র প্রণীতিগণ প্রণীতিগণ ও তাহার অনুগামী অন্ধ লোক সকল কুকর্ম কুমার্গগত ও শোচনীয়। সৎশাস্ত্র বলিলে বেদ ও বেদ অনুগত শাস্ত্রকে বুঝিতে হইবে। বেদ প্রভৃতি সাত্ত্বিক তন্ত্র সকল গূঢ় বেদার্থ বিস্তার করায় তনু বিস্তারের এই ধাতু ক্রমে তাহারাও কে গুরুপদের যোগ্য? পরমার্থ বিষয়ে যিনি কৃতকর্মা তিনি গুরু হইবার উপযুক্ত। উচ্চবর্ণ দেখিয়া কি গুরু করা উচিত নহে? বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি পাইতে ইচ্ছা করেন তাহাদের পক্ষে, পরন্তু দুষ্টগুরু ও সদ্গুরু চরণাশ্রয় কি? বৈষ্ণব ধর্মে ইহাই স্বীকৃত আছে যে যিনি প্রাকৃত অপ্রাকৃত তত্ত্বে ভেদ জানিয়া অপ্রাকৃত কৃষ্ণ ভক্তি শিক্ষা করিয়াছেন, তিনি সর্বজীবের উপদেষ্টা হইতে জন্মগত বর্ণাদি সংস্কারগত আশ্রমাদির অপেক্ষা করেন নাই। গুরুর একমাত্র জানা যায়। দীক্ষামন্ত্র দীক্ষামন্ত্রদাতা গুরু, হরিনাম প্রদাতা গুরুতে পার্থক্য কি? গৌড়ীয় সম্প্রদায় চারিশত কোন সময় এক ব্যক্তি বলিলেন যে মহাপ্রভু স্বয়ং অধ্যাপক ও ভক্তি প্রচারক হইয়া দেবানন্দের পা। গুরুদেব শিষ্যোপদেশের জন্য এরূপ বিষয়দিকে চর্চা করিলেও প্রজল্পী হন না, সুতরাং এরূপ কার্য হিতকর বলিয়া গ্রহণ করিতে হইবে। আবার শ্রীমন মহাপ্রভু উপদেশের জন্য স্বীয় শিষ্যদিগকে অসৎ বৈরাগীর বিষয় বলিয়াছিলেন। আচার্যগণ মধ্যে কি মতভেদ আছে? সর্বোপস্থিত আত্মা ভারতে তাহারাই ভক্তিকাণ্ডের আচার্যত্ব আচার্যতা গ্রহণ করিবেন। গৃহস্থ বেশি আচার্য কি সন্ন্যাস প্রদানের সদাচারী আচার্যকে লোকে দোষারোপ করে কেন? সকল আচার্যের আচার্য শ্রী নিত্যানন্দ প্রভু অবধূত হইলেও কখনোই নিজ চরিত্রে কোনো দুষ্টাচার দেখেন নাই। এমন নির্মল চরিত্র প্রভুকে যারা দুষ্টাচারী।